नए वादे, नए इरादे, नए नए तेरे जज्बात।
Hello friends, good Modicare morning, welcome back to my channel Live Your Dreams with Modicare. আমি স্নেহাশ্রী আজকে আবার আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি modicare এর আরবান কালারের কিছু প্রোডাক্ট দেখাবো, ম্যাট লিপস্টিকের কিছু শেড আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও খুব ভালো আছি। চলুন ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে বলি, ভিডিওটাকে স্কিপ করবেন না। ভিডিওটা স্কিপ করে গেলে modicare এর matte lipstick আপনারা কেন ব্যবহার করবেন সেটা কিন্তু জানতে পারবেন না। চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকে আমি আপনাদের সঙ্গে সাতটা শেড শেয়ার করব। তো চলুন একটা একটা করে দেখি। ফার্স্ট, এটা একটা হালকা পিঙ্ক শেডের উপর আছে। আগের থেকে বলে দিই, যাদের যে কালারটা যদি পছন্দ হয় তাহলে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। যারা modicare এর সঙ্গে যুক্ত আছেন তারা তো modicare এর ডিপি সেন্টারে গেলেই পাবেন, আর যারা modicare এর সঙ্গে যুক্ত হতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। modicare এর লিপস্টিকে শিয়া বাটার এবং ভিটামিন ই দেওয়া আছে, যার জন্য এটা আপনার মার্কেট চলতি যেসব লিপস্টিক আপনারা ব্যবহার করেন তার ফলে কি হয়, আমাদের ঠোঁটে ঠোঁট ফেটে যায়, ঠোঁট রুক্ষ হয়ে যায়, কিন্তু modicare lipstick ইউজ করলে আপনাদের সেরকম কোনো প্রবলেম হবে না। আপনার ঠোঁটকে ভালো রাখতে, সুন্দর রাখতে আপনারা অবশ্যই modicare এর matte lipstick ইউজ করুন। এটা যাচ্ছি তিন নম্বর শেডে। প্রত্যেকটা কালার দেখুন খুব সুন্দর, খুব সুন্দর প্রত্যেকটা কালার। এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট ভেগান। এগুলো ইউজ করার ফলে আপনার ঠোঁটে কোনো রকম কোনো প্রবলেম হবে না। এটা চার নম্বর। বারবার বলছি, যাদের যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। modicare সম্বন্ধে বিস্তারিত কিছু জানার জন্য অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা পাঁচ নম্বর, এটা ছ নম্বর। প্রত্যেকটা কালারই কিন্তু সব বয়সের মানুষই ব্যবহার করতে পারবেন। আর এখনকার দিনে তো লিপস্টিক ছাড়া আমরা ভাবতেই পারি না, একটু বাইরে বেরোলে আমাদের লিপস্টিক দরকার হয়। তো অবশ্যই modicare এর matte lipstick আপনারা সবাই ইউজ করুন। এটা হচ্ছে সাত নম্বর। এটা modicare এর too good to be matte lipstick. এটা ওয়েট আছে এটা ফোর পয়েন্ট টু গ্রাম। এটার MRP আছে তিনশো পঁচাত্তর টাকা। যদি আপনারা modicare এর সঙ্গে যুক্ত থাকেন তাহলে এটা আপনারা আরও কম দামে পেয়ে যাবেন। তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, জানাবেন প্রত্যেকটা সেট আপনাদের কেমন লাগলো। আর modicare সম্বন্ধে যদি বিস্তারিত কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন nine one five three zero four five one two one নম্বরে অথবা double seven one eight five seven two seven two one নম্বরে। নমস্কার, thank you.